গল্প প্রেম পরম্পরা। ছোটবেলা থেকেই প্রচুর কথা বলে বলে আমার মা ওর নাম রেখেছিল তোতা। ভালো নাম পঞ্চমী। পঞ্চমী তিথিতে জন্ম ওর। এখন মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। বয়স বেড়েছে, অন্য অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু পরিবর্তন হয়নি কথা বলায়। মনের মতো সঙ্গী পেলেই হলো, বকবক করে একাই বাজিমাত। আমি মা হলেও তোতা কিন্তু আমার খুব বন্ধু। স্কুল জীবনেও দেখেছি, পিঠ থেকে ব্যাগটা নামাতে দেরি, স্কুলে পা রাখার পর থেকে কি কি ঘটল সব পুঙ্খানুপুঙ্খ বিবরণ দেওয়া যায়। মন দিয়ে শুনছি কিনা বোঝার জন্য মাঝে মাঝে প্রশ্ন করে পরখ করে নিত। এখনও কলেজ থেকে ফিরে খুঁটিনাটি সব কিছু আমাকে বলে। গত 6 মাস ধরে একটা নাম ওর মুখে খুব বেশি বেশি শুনছি, ইয়াসিন। ইয়াসিনের ফাইনাল ইয়ার। তো তাকে পড়াশুনোর ব্যাপারে খুব সাহায্য করে। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু গতকাল রাতে শুতে যাবার আগে ও আমাকে যেভাবে কথাটা বলল তাতে আমি চিন্তিত হয়ে পড়লাম। কথাটা খুবই সাধারণ। ও ইয়াসিনের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিতে চায়, আমি রাজি কিনা। আমার সঙ্গে ওর যেরকম সহজ সম্পর্ক, তাতে ওই কথাটা সহজভাবে না বলতে পারার কিছু নেই। অথচ ও পারল না কেন? সেই প্রশ্নটার উত্তর খুঁজতে গিয়ে ভাবনায় শিউরে উঠেছি। সম্পর্কটা অন্য জায়গায় পৌঁছে যায়নি তো? আমার নিজের কোনো ধর্মীয় গোঁড়ামি নেই, কিন্তু পাশাপাশি বাস করে এতদিনে হিন্দু সমাজ, মুসলিম সমাজ সেভাবে কাছাকাছি আসতে পারল কই? তার উপর আমার নিজের ছাত্রজীবনের একটা জ্বলন্ত স্মৃতি এমনভাবে মনে গেঁথে আছে, সেটা ভেবেই আরও চিন্তা। এখনও মনে হয় সেদিনের কথা। শিপ্রা, সিরাজুল, আমি, আমরা সবাই একই বিষয় নিয়ে এক কলেজে ভর্তি হয়েছিলাম। শিপ্রা ব্যানার্জি ছিল মালদার মেয়ে, এখানে লেডিজ হস্টেলে থাকতো। সিরাজুলের বাড়ি বনগাঁর দিকে একটা গ্রামে, সিরাজুলও হোস্টেলে থাকতো। আমাদের পাঁচজনের একটা গ্রুপ ছিল, যার মধ্যে তোতার বাবা বসন্ত আর অর্ঘ্যও ছিল।
সেকেন্ড ইয়ারে পড়ার সময়ই আমরা বুঝতে পারলাম শিপ্রার সিরাজুলের মধ্যে সাংঘাতিক প্রেম পর্ব চলছে। সাংঘাতিক এই জন্য যে সব জায়গায় ওদের একসঙ্গে দেখা যাচ্ছে। দুজনের কেউই নিয়মিত ক্লাস করছে না, আমাদের সঙ্গ খুব একটা পছন্দ করছে না। তবু আমরা বন্ধু হিসেবে আগ বাড়িয়ে সুপরামর্শ দেবার চেষ্টা করলাম। প্রেম করছিস কর না, ক্লাসগুলো ঠিক করে করছিস না কেন? প্রথমত পড়াশোনাটা করা দরকার, দ্বিতীয়ত মিনিমাম পার্সেন্টেজ না থাকলে পরীক্ষায় বসতে পারবি না সে খেয়াল আছে? একটু কাজ হলো, হিসেব করে ক্লাস করা শুরু হলো যাতে মিনিমাম পার্সেন্টেজটা থাকে। এমনি করে পার্ট ওয়ান পরীক্ষা পর্যন্ত এগোলো। তারপরেই দুজন উধাও। যা হয় নানা রকম গুজব রটল। আমরা তিনজন দুঃখিত হলাম এই ভেবে আমাদেরও বলল না। দিন দশেক পরে সিরাজুল ফোন করে জানালো, বিশেষ পরিস্থিতিতে ওরা দুজন রেজিস্ট্রি বিয়ে করে এখন সিরাজুলের মামার বাড়িতে আছে। ফোনে সব কথা জানানো সম্ভব নয়, পরে বিস্তারিত জানাবে। তার এক মাস পরে কলেজে হুলস্থুলু কাণ্ড। খবর এসেছে সিরাজুলের বাড়ি থেকে ওদের বিয়েটা মেনে নিয়েছে, সেই জন্য শিপ্রাকে নিয়ে ও খড়গপুর থেকে বনগাঁ আসছিল। পথে অ্যাক্সিডেন্টে মারা গেছে সিরাজুল। অনেকক্ষণ নাকি বেঁচে ছিল, প্রচুর রক্তপাত হয়েছিল, রক্ত দরকার ছিল। শিপ্রা ওর বাবাকে ফোন করেছিল, তিনি নাকি বলেছেন তুমি আমাদের কাছে মৃত। শ্বশুরবাড়ির লোকেরা যখন পৌঁছেছে ততক্ষণে সিরাজুল মারা গেছে। সিরাজুলের বাবা শিপ্রাকে সঙ্গে করে নিয়ে গেছে। আমরা স্তম্ভিত হয়ে গেলাম। পুরো ব্যাপারটা কেমন যেন অবিশ্বাস্য গল্প মনে হচ্ছিল। অর্ঘ্যর কথায় ঘোর কাটল, শোন, সিরাজুল মারা গেছে, শিপ্রার পাশে আমাদের কিন্তু দাঁড়ানো দরকার। আমরা একবার অন্তত ওর সঙ্গে দেখাটা করি। বসন্ত বলল, সিরাজুলের বাবা গোঁড়া মুসলমান, যদি দেখা করতে না দেয়? আমি বললাম, আগে থেকে অত যদির কথা না ভেবে গিয়ে দেখাই তো ভালো। যাই হোক, শেষ পর্যন্ত আমরা তিনজন মেয়ে আর চারজন ছেলে সিরাজুলের বাড়ির ঠিকানা নিয়ে পরদিন সকালেই বেরিয়ে পড়লাম। বনগাঁ থেকে ওদের গ্রাম বেশি দূরে নয়, ছোট্ট মুসলিম প্রধান গ্রাম। ওখানে গিয়ে সিরাজুলদের বাড়ি খুঁজতে একেবারেই বেগ পেতে হলো না। সিরাজুলের বাবা পঞ্চায়েত প্রধান, তাছাড়া ওরা বেশ অবস্থাপন্ন, অনেক জমি জমা। আমরা গিয়ে পরিচয় দিতে সিরাজুলের বাবা বেরিয়ে এলেন। লম্বা চওড়া দশাসই চেহারা, মুখে মৌলবীদের মতো দাড়ি, দালান বাড়ি, টিনের চাল। আমাদের বাইরের ঘরে বসিয়ে শরবত দিয়ে আপ্যায়ন করা হলো। তারপরে আধ ঘন্টা কেটে গেল, কেউ এলো না। বাধ্য হয়ে ভেতরের দরজায় মৃদু শব্দ করলাম। আবার সিরাজুলের বাবা এলেন, বললেন, কিছু বলছো? আমি বললাম, মানে আমরা একটু শিপ্রার সঙ্গে দেখা করবো মেসোমশাই।
তার গম্ভীর মুখ আরও গম্ভীর হয়ে গেল। আমাদের সবাইকে একবার চোখ বুলিয়ে দেখে নিলেন, তারপরে বললেন, দেখো কিছু মনে করো না, তোমরা অত দূর থেকে এসেছো, সেই কারণে মেয়েদের আমি অনুমতি দিচ্ছি, কিন্তু ছেলেদের ওর সঙ্গে দেখা করতে দিতে পারবো না। আমরা তাজ্জব হয়ে গেলাম, এ কি শুনছি, এ কোথায় এসে ঢুকলো শিপ্রা? আমরা ভেবে রেখেছিলাম ও যদি পার্ট 1 পাশ করে, ওর শ্বশুরবাড়ি যদি পড়ার খরচ দিতে রাজি না হয়, আমরা ছাত্রছাত্রীরা টাকা তুলে ওর পড়ার ব্যবস্থা করব। কারণ ওর নিজের পায়ে দাঁড়ানোটা খুব জরুরি, যেখানে ওর নিজের মা বাবা সম্পর্ক ত্যাগ করেছে। কিন্তু ওর শ্বশুরের কথাবার্তা শুনে ভাবনা হলো, আমরা যা বলতে এসেছি সেটা ওকে বলার সুযোগ পাবো তো? ভিতরে গিয়ে দেখি একটা কালো তাঁতের শাড়ি পরে পাষাণ মূর্তির মতো বসে আছে শিপ্রা, আর ওর চারপাশ ঘিরে চারজন বিভিন্ন বয়সের মহিলা। দেখেই বোঝা গেল যাতে আমরা আলাদাভাবে কোনো কথা বলতে না পারি তাই এই ব্যবস্থা। আমাদের দেখে ও চোখ এবং হাতের ইশারায় বসতে বলল, মুখে কোনো কথা বলল না। কিছুক্ষণ বোকার মতো চুপচাপ বসে থাকার পর আমরা দু একটা শুভেচ্ছামূলক প্রশ্ন করলাম। ও কোনো উত্তর দিল না, উত্তর দিল পাশে বসা মহিলারা। এভাবে সময় নষ্ট করে লাভ নেই বুঝে মরিয়া হয়ে আমি ইংরেজিতে আমাদের প্রস্তাবগুলো জানালাম। শিপ্রা শূন্য দৃষ্টিতে সামনে দেওয়ালের দিকে তাকিয়ে রইল। মনে হলো আমার কথাগুলো ওর যেন কানেই পৌঁছয়নি। আমরা হতাশ এবং নিরুপায় হয়ে ফিরে এলাম। কিন্তু একটা কথা সেদিন আমার বুঝতে ভুল হয়নি, শিপ্রার কোথাও একটা এমন সমস্যা আছে যে কারণে সেই সময় ওই ঘেরাটোপের বাইরে বেরোনো ওর পক্ষে সম্ভব ছিল না। তা শুধুমাত্র সিরাজুলের মৃত্যুশোক নয়। বসন্তর সঙ্গে আলোচনা করলে হয়তো ভালো হতো, কিন্তু সেখানেও ভাবনা নিজের মেয়ের ব্যাপারে যদি অতখানি উদার না হতে পারে। এরই মধ্যে হাই প্রেশার, অল্প স্বল্প হার্টের সমস্যা শুরু হয়ে গেছে। তাই ঠিক করলাম আগে নিজে সত্যের মুখোমুখি হই, তারপরে দেখা যাবে। তো তাকে বললাম পরের রবিবার ডিনারে ইয়াসিনকে নিমন্ত্রণ করতে। রবিবার এলো, বসন্ত বাড়িতে নেই, ট্যুরে। কাঁটায় কাঁটায় রাত্রি ৮টায় ইয়াসিন এলো। লম্বা, মাঝারি স্বাস্থ্য, মাঝারি গায়ের রং, এক কথায় সুন্দর চেহারা ইয়াসিনের। এসেই প্রণাম করল। খাবার টেবিলে বললাম, তোমাদের বাড়িতে কি ধরনের রান্না হয় তা তো জানি না, তবে তুমি তো সব খাবারই অভ্যস্ত, অনেকদিন তো বাড়ির বাইরে আছো, তাই বলছি। ইয়াসিন বলল, আরে না না, আপনি বোধহয় জানেন না, আমার মা হিন্দু, সেই জন্য আপনি যা রেঁধেছেন সব খাবার আমার খুব চেনা এবং খুব প্রিয় খাবার।
আমার বুকে কে যেন হাতুড়ির ঘা মারল। জিজ্ঞেস করলাম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সোনাগা, বনগাঁর কাছে। এবার আর আমার উত্তেজনা চাপা থাকল না। তোমার মা কি শিপ্রা, বাবা সিরাজুল? ইয়াসিন খাওয়া ছেড়ে মন্ত্রমুগ্ধের মতো আমার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন? তোমার মা বাবা দুজনেই আমার আর বসন্তের ক্লাসমেট ছিল। তোমাদের বাড়ি আমরা গেছিলাম, জিজ্ঞেস করে দেখো তোমার মাকে। শিপ্রা এখন কেমন আছে? মায়ের শরীর বিশেষ ভালো নেই। কিন্তু পুরো ব্যাপারটা আমার কেমন যেন রূপকথার গল্পের মতো লাগছে। অদ্ভুত যোগাযোগ। ইয়াসিন চলে গেল। সেদিন আর আমার খাওয়া হলো না। এতদিন পরে বুঝতে পারলাম তড়িঘড়ি কেন ওদের রেজিস্ট্রি করতে হয়েছিল, কেন বা আমাদের প্রস্তাবে রাজি হওয়া শিপ্রার পক্ষে সম্ভব ছিল না, কারণ ও তখন প্রেগন্যান্ট। শুতে যাবার আগে তোতার ঘরে উঁকি দিয়ে দেখলাম ঘুমোয়নি, পড়ার টেবিলে বসে লিখছে। মাথায় হাত বুলিয়ে আদর করে জিজ্ঞেস করলাম, তোতা, সত্যি করে বলতো, তুই কি ইয়াসিনকে ভালোবাসিস? তোতা চোখ নামিয়ে নিল। এই উত্তরই আমার প্রত্যাশিত ছিল, তাই চমকে উঠিনি। শুধু বললাম, তোতা, একটা কথাই বলবো, শিপ্রা যে ভুল করেছিল আবেগের স্রোতে ভেসে সেই ভুল যেন করে বসো না।